প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ এর বাংলা প্রশ্ন অষ্টম শ্রেণীর পর্ব একে আমরা আলোচনা করব বহুনির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর। পর্ব টু তে আমরা আলোচনা করব সংক্ষিপ্ত প্রশ্ন এবং পর্ব তিনে বর্ণনামূলক নিয়ে আলোচনা করব। চলো আমরা আজকে পর্ব একের সমাধানে চলে যাই। কি লেখা আছে এখানে দেখো, নৈর্ব্যক্তিক অংশ মান পঁচিশ, বহুনির্বাচনী অবীক্ষা বা সঠিক উত্তর বা সর্বোৎকৃষ্ট উত্তর, এতে পনেরো মার্ক, এক থেকে পনেরো পর্যন্ত পনেরোটি প্রশ্ন থাকবে। এক শব্দে বা এক বাক্যে উত্তর দাও ষোলো থেকে পঁচিশ, মানে দশটি, প্রতিটায় মার্ক এক করে, মোট মার্ক পঁচিশ। এক নং প্রশ্ন দেখো, ফুসফুস থেকে নির্গত বায়ু প্রবাহের মাত্রা অপেক্ষাকৃত কম হলে তাকে কি বলে? আমরা জানি তাকে কি বলা হয়? অল্প প্রাণ ধ্বনি। আর যদি বেশি হয় তখন তাকে আমরা বলবো মহাপ্রাণ ধ্বনি। তাহলে আমাদের উত্তর হচ্ছে খ, লাল অংশ। অসংখ্য শব্দের প্রমিত উচ্চারণ কোনটি? আমরা জানি অসংখ্য, এর হচ্ছে প্রমিত উচ্চারণ অসংখ্য। গহনাং উত্তর। রোজ সকালে রনির ছোট ভাই জনি টেবিলে বসে বই পড়ে, বাক্যে বিধেয় সম্প্রসারণ কি? বিধেয় সম্প্রসারণ কোনটি? রোজ সকালে মানে বর্ণনা দেওয়া হয়েছে, কোথায় বসে? টেবিলে বসে, তাই না? তার মানে সাবজেক্টের অতিরিক্ত যা বলা হয়েছে এখানে আমরা তাকে বলবো বিধেয় প্রসারক। স্বাদ হলো তরকারির স্বাদ, চেখে দেখি, বাক্যে দাগান্বিত শব্দগুলো কি বলে? এই স্বাদ এর একটা শব্দ, আর এই স্বাদ মানে স্বাদ, এই স্বাদ হলো মানে ইচ্ছা হলো, আমার ইচ্ছা হলো তরকারিতে স্বাদ মানে সুস্বাদু, মিষ্টতা। তাহলে এখানে এই স্বাদ আর এই স্বাদের উচ্চারণ কিন্তু একই, সুতরাং আমরা তাকে বলবো সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ। সমুচ্চারিত মানে কি? সমান উচ্চারণ, তার মানে এই স্বাদ আর এই স্বাদের উচ্চারণ সমান, কিন্তু অর্থ কিন্তু ভিন্ন। এই স্বাদ মানে ইচ্ছা, আর এই স্বাদ মানে কি? কোনো কিছু অনুভব, অনুভূতি করা ভালো মন্দ, এখানে ভিন্নার্থক এর জন্য বলা হচ্ছে, মানে দুইটি উচ্চারণ এক কিন্তু অর্থ ভিন্ন, এর জন্য বলা হয় এটাকে সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ। কৃত প্রত্যয়ের উদাহরণ আছে নিচের কোনটিতে? কৃত প্রত্যয় আমরা জানি কৃত প্রত্যয় প্রত্যয় দুই প্রকার, একটি হচ্ছে তদ্ধিত প্রত্যয় আর একটা হচ্ছে কৃত প্রত্যয়। তদ্ধিত প্রত্যয় হচ্ছে সাবজেক্টকে নির্দেশ করে, আর কৃত প্রত্যয় হচ্ছে ভার্বকে নির্দেশ করে। মিশুক, খ নং উত্তর হবে। তাহলে কৃত প্রত্যয়ের উদাহরণ হচ্ছে মিশুক, যা একটি ভার্বকে নির্দেশ করে। অধিযোগবাসী, অধিবাসী শব্দের অধি উপসর্গ এর অর্থ দত্ত না কোনটি? আমরা জানি অধি মানে মধ্যে, তোমাদের বইয়ে কিন্তু এই অর্থ দত্ত না রয়েছে, সুতরাং এটি তোমার পড়তে হবে। অর্থ দত্ত না কাকে বলে, বার্ষিক পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্ন থাকবে তোমাদের। অঘোষ অল্প প্রাণ ধ্বনি কি? তোমাদের কি কি পড়তে হবে? ঘোষ বর্ণ, অঘোষ বর্ণ, অল্প প্রাণ, মহাপ্রাণ, এই সকল ধ্বনিগুলোই তোমাদের কি পড়তে হবে। আমরা জানি ধ্বনির লিখিত রূপই হচ্ছে বর্ণ, ধ্বনির লিখিত রূপ হচ্ছে বর্ণ। সুতরাং ঘোষ, অঘোষ, অল্পপ্রাণ, মহাপ্রাণ সব বর্ণগুলো তোমাদের সুন্দরভাবে মুখস্থ থাকতে হবে। তার মানে এখানে আমাদের অঘোষ অল্পপ্রাণ, এক নম্বর হচ্ছে অঘোষ, তারপরে হতে হবে অল্পপ্রাণ, সেটা হচ্ছে প। কি হবে? প। মানে সর্বনাম ব্যবহৃত হয়েছে নিচের কোন বাক্যে? মানে সর্বনাম আপনি, এটা আমরা জানি মানে সর্বনামে ব্যবহার করা হয়। তুই, ঘনিষ্ঠ সম্পর্ক, তাই না? তুমি, আমরা এটা জানি কি সর্বনাম তিন প্রকার হতে পারে, মানে সর্বনাম, তারপর হচ্ছে ঘনিষ্ঠ সর্বনাম, সাধারণ সর্বনাম, তাই না? ও দাদি তোমার কি হলো, এটা কি বলতো? তোমার বলছে, তাহলে এটাকে আমরা বলতে পারি কি সাধারণ সর্বনাম। তোকে কি করতে হবে, এই যে তুই, তারা, এটা বলে ঘনিষ্ঠ সম্পর্ক। আর আপনি, সে, তাহারা, এগুলো হচ্ছে যে কি মানে সর্বনাম, অর্থাৎ বড়দের কথা বলতে আমরা যে শব্দগুলো ব্যবহার করে থাকি। সুতরাং আপনি অপারেশনে অংশ নিয়েছেন, এটা হচ্ছে মানে সর্বনাম ব্যবহৃত হয়েছে এখানে। শহর, গ্রাম, রাজনীতি, অর্থনীতি, সবুজ সংস্কৃতি, এই শব্দগুলোকে অভিধানে বর্ণানুক্রম অনুসারে সাজালে হবে। আমরা জানি বর্ণানুক্রমে স্বরবর্ণ হয় স্বরে অ, স্বরে আ, হ্রস্বাই, দীর্ঘই, হ্রস্বু, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ, অনেশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। এরপরে আছে ব্যঞ্জন বর্ণে ক, খ, গ, ঘ, যা তোমাদের বইতে সুন্দরভাবে উল্লেখ করা আছে, সেই অনুসারে তোমরা সাজাবা। এখানে অর্থনীতি স্বরে আ, এর স্বরে অ, এরপরে গ, এরপরে র হয়, এই র এর পরের বর্ণটা হচ্ছে স, স এর পরে হচ্ছে দন্ত স, দন্ত স এর পরে আবার এখানেও দন্ত স। এখন এখানে একটা প্রশ্ন আছে, এখানেও তো দন্ত স, এখানেও তো দন্ত স, তাহলে কেন হলো এটা? কারণ আমরা জানি এই দন্ত স এর পরে আসছে অনেশ্বর, কিন্তু এখানে দন্ত স্বর পরে আসছে ম। আমরা জানি এই ম এর আগে অনেশ্বর, সুতরাং এর জন্য এই সংস্কৃতি শব্দটা আগে লিখতে হবে। এখন সব শব্দই যদি এক হয় সেক্ষেত্রে তোমরা মনে রাখবা যে কার চিহ্ন, যে কার চিহ্নটা আগে ওই কার চিহ্ন বর্ণটা হবে আগে, এটা হচ্ছে ট্রিক। এরপরে দশ নম্বর দেখো, জীবের ডগা খানিকটা প্রসারিত হয় শক্ত তালুর কাছে বায়ুপথে বাধা সৃষ্টি করে যে ধ্বনি উৎপন্ন হয় তাকে কি বলা হয়? তালব্য ধ্বনি বলা হয়। এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। এখানে চরণদ্বয়ে যোগ গল্পের যে ভাবের প্রতিফলন হয়েছে, যোগ গল্পে মূলত কি ফুটিয়ে উঠেছে? কৃষকের হাজারো পরিশ্রম, এরপর জমিদারের শোষণ এবং জমিদারের শোষণ এখানে তুলে ধরা হয়েছে। কারণ দেখা যায় যে এখানে জমিদার আছে, তারপর হচ্ছে এই যে যোগ গল্পে মূল ভাব কি আমরা জানি, এখানে পাট গাছে পাট উঠা, পাট খেতে পাট উঠাতে যায়, তার ছেলে থাকে, তারপর হচ্ছে জমিদারের ছেলে এসে কি করে, টিপ সই নিয়ে যায় দলিলে এবং হচ্ছে সবার শেষে ফসলের অর্ধেক নিয়ে যায়। এখানে বোঝানো হয়েছে ধনিক শ্রেণী বা হচ্ছে রাজা, এরা কি করে, গরিব মানুষকে শোষণ করে। সুতরাং এখানে বলা আছে প্রভাবশালীদের শোষণ এক, এবং শোষিত সকরুণ অবস্থা না, দরিদ্রের অধিকার হরণ, তার মানে এক এবং তিন, উত্তর হবে খ। ঘোড়ার দেখাশোনা করে যে, এক কথায় তাকে কি বলা হয়, সহিস। ঘোড়ার দেখাশোনা যে করে তাকে বলা হয় সহিস। এরপর আমরা দেখব, সেদিন ছায়ায় এসো হানো যদি কঠিন কুঠারে, তবুও তোমায় আমি হাতছানি দেব বারে বারে, ফল দেব ফুল দেব দেব আমি পাখিরও পূজন, এই মাটিতে পুষ্ট তোমাদের আপনার জন। কবিতাংশে একদিন ভোরবেলা গল্পের যে দিকটি প্রতিফলিত হয়েছে তা হলো, আমরা জানি এখানে বৃক্ষের প্রতি অবদান বলা হয়েছে এবং বলা হয়েছে বৃক্ষরোপণের জন্য সকলকে আহ্বান বলা হয়েছে না। এখানে পাখিরও পূজন মানে আমরা জানি গাছে কি হয়, পাখির বাসা হয়। তাহলে এমন ভাবে তোমার গাছ লাগাতে হবে যাতে পাখির বাসা তৈরি করতে হলে তার মানে তোমার বেশি বেশি গাছ লাগাতে হবে। এর জন্য এখানে বলা হয়েছে বৃক্ষরোপণের আহ্বান। সুতরাং আমাদের আনসার হবে কি খ, এক এবং তিন। চোদ্দ নং প্রশ্ন দেখো, তোমার যেখানে স্বাদ চলে যাও, আমি এই বাংলায় পরে রয়ে যাব। কবি জীবনানন্দ দাশের এই ইচ্ছার কারণ কি? আমরা জানি স্বদেশ প্রীতি, অর্থাৎ দেশের প্রতি ভালোবাসাই হচ্ছে এই উক্তিটির মূল মর্মার্থ। ভজলে মানুষ পাবি রে তুই অমূল্য সে ধন, মানুষ ধর মানুষ ভজ ওরে পাগল মন। চরণদ্বয়ে সাম্যবাদী কবিতায় যে ভাবের প্রতিফলন ঘটেছে তা হলো কি? তা কি সাম্যবাদ, সকল মানুষের সমান অধিকার। এবং এখানে কি মানবতাবাদ, অবশ্যই মানবতাবাদ বলা হয়েছে সাম্যবাদীতে। মানব প্রেম, মানুষের প্রতি প্রেম, এ সম্পর্কে কিছু বলা হয় নাই, অর্থাৎ বলা হয়েছে জীব ও সকল শ্রেণীর মানুষের প্রতি, প্রাণীর প্রতি যেন সমান অধিকার থাকে সে বিষয়। সুতরাং আমাদের আনসার হবে ক। এরপরে আমরা এক কথায় প্রশ্ন উত্তর দেখব ষোলো থেকে পঁচিশ পর্যন্ত দশটি। রাখাইল্লা রইয়া গেল নাও ঘুরাও উক্তিটিতে ভাষার কোন রীতি ব্যবহার হয়েছে? আমরা জানি এটা আমাদের কথ্য রীতি বা আঞ্চলিক ভাষা বলছে, এর জন্য আমরা এটাকে বলতে পারি আঞ্চলিক রীতি বা কথ্য রীতি। আমরা এর উত্তর সবার শেষেও উল্লেখ করে দিব। ধ্বনি বৈশিষ্ট্য অনুযায়ী ফ ধ্বনিটির নাম কি? আমরা জানি এটা হচ্ছে ফ হচ্ছে অঘোষ অল্পপ্রাণ ধ্বনি। সৌন্দর্য শব্দের প্রকৃতি প্রত্যয়ে লিখো। সুন্দর যোগ ঋষি, তাই না? সুন্দর।
প্রকৃতি প্রত্যয় হবে কিভাবে? সুন্দর, সৌন্দর্য, অ সৌন্দর্য, আমাদের শেষে কি হয়? অ উচ্চারণ হয়। সুতরাং সৌন্দর্য শব্দের প্রকৃতি প্রত্যয়ে লেখো, এটা হচ্ছে সুন্দর যোগ রি। আমরা জানি এই বর্ণটার ভিতরে আছে কি? মূর্ধন্য স যোগ ন, মূর্ধন্য স যোগ ন, মূর্ধন্য ন। তাহলে এই যুক্ত বর্ণ হচ্ছে সৌন্দর্য এর প্রকৃতি প্রত্যয় লেখো। এরপরে মনস্থির শব্দের প্রমিত উচ্চারণ কি? মনস্থির, মনস্থির। চলো আমরা এটাও একটু দেখে আসি। এই হচ্ছে মনস্থির উচ্চারণ। চতুর্ভুজ শব্দের সঠিক ব্যাসবাক্য কি? চার ভুজের যে ক্ষেত্র, এটাকে বলা হয় চতুর্ভুজ। সাম্যবাদী কবিতার শেষ চরণটি লিখো। তার মানে তোমার এখন দেখছো সবগুলোই কিন্তু পড়তে হবে। সাম্যবাদী কবিতার শেষ চরণটার নাম কি? সবচেয়ে কঠিন প্রশ্ন এটি ছিল। এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নেই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নেই। পণ্ডশ্রম কবিতার প্রতি স্থাবকের কোন চরণের শেষে মিল রয়েছে? দ্বিতীয় এবং চতুর্থ চরণের শেষে মিল রয়েছে। কে কোথায় আছে মুক্তিরা ফাঁড়ি আক্রমণ করেছে। অপারেশন কদমতলী গল্পের কথাটি কে বলেছিল? চন্দন বলেছিল। জহির রায়হানের বিখ্যাত চলচ্চিত্রের নাম কি? জীবন থেকে নেয়া, জীবন থেকে নেয়া। হুমায়ুন আজাদের লেখা বাংলা সাহিত্যের পরিচিতিমূলক বইটির নাম লেখো। পরিচিতিমূলক বইটির নাম হচ্ছে লাল নীল দীপাবলি। চলো এই সবগুলোর উত্তর আমরা এক নজরে দেখে আসি। এই হচ্ছে আমাদের নৈর্ব্যক্তিক পনেরোটি প্রশ্নের উত্তর। এটা একটু দেখে নাও এবং স্ক্রিনশট দিয়ে নাও, এরপরে লিখে ফেলো। এরপরে এক কথায় উত্তর হচ্ছে এই দশটি, এটি একটু পরে স্ক্রিনশট নিয়ে নাও। তাহলে আমরা আজকের ভিডিও এখানেই শেষ করতে পারি। অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। তোমরা সারা বছর সকল বইয়ের সমাধান পেতে Zahir's Library সাথেই থাকবে।